সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো ট্যাংরার রস ঝাল। এটি তৈরি করতে লাগবে ট্যাংরা মাছ, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা, গোটা শুকনো লঙ্কা, টমেটো কুচি, পাতিলেবু, নুন, হলুদ, স্বাদ মতো চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি মানে লাল লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল, সাদা তেল। প্রথমে ট্যাংরা মাছটাকে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে একটু রেখে নেব। এবার আরেক দিকে আমি যে মশলাটা, পেঁয়াজ কুচি, তো একটা বাটির মধ্যে পেঁয়াজ কুচিটা নেব, আদা রসুন বাটাটা নেব, তারপরে হচ্ছে কাঁচা মানে চেরা কাঁচা লঙ্কা আর গোটা যে শুকনো লঙ্কা কিছুটা মানে আগে ছিঁড়ে ছিঁড়ে দেবো এর মধ্যে দিয়ে। আর সর্ষে আর ধনে পাতাটা তখন একটু মিস করে গেছি, একটু কাঁচা লঙ্কা সর্ষে ধনে পাতা বেটে রেখেছিলাম, ওটা দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, এবার পাতিলেবুর রস দিয়ে ওটাকে আর কাঁচা সর্ষের তেল এর মধ্যে ঢেলে দিয়ে এবার লেবুর রসটাকে দিয়ে ভালো করে ওটা মাখবো। একদম মাখতে মাখতে একদম নরম হয়ে যাবে। তারপরে ওইদিকে কড়াইতে মানে ওভেনে কড়াই বসিয়ে দেবো, কড়াইতে সাদা তেল দেবো। এবার তেলটা গরম হলে এবার গোটা কতগুলো শুকনো লঙ্কা আমি ওর মধ্যে ভেজে নেব। ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যে এবার আমি যে ট্যাংরা মাছটাকে ভেজে নেব। এবার ট্যাংরা মাছটাকে আগে ছেড়ে দেবো, ছেড়ে দিয়েই একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ পর আমি মাঝখানে একবার ঢাকাটাকে উল্টে একটু দিয়েছি, নেড়ে উল্টে দিয়েছি, তারপরে ভাজা হয়ে যাবে। এবার ভাজা ট্যাংরা মাছটাকে এবার আমি তুলে নেব। তারপরে এবার ওই তেলের মধ্যে এই যে মশলাটা আমি একদম বাটির মধ্যে করে রেখেছি, এবার ওই মশলাটাকে আমি ওর মধ্যে এবার ঢেলে দেব। এবার মশলাটাকে দিয়ে এবার বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকাটাকে তুলে নিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেখলাম যে হ্যাঁ, তেলটা ছেড়ে গেছে। এবার কি করব, আমি অল্প একটু জল দেব। অল্প একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার ভাজা মাছটাকে ওর মধ্যে আমি দিয়ে দেব। এবার ভাজা মাছটাকে দিয়ে একটু ভালো করে মশলাটার সাথে মাছটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এইবার একটু স্বাদ মতো একটু চিনি দেব। দিয়ে এবার আবার এটাকে একটু ভালো করে পুরো মিশিয়ে দেব। এবার মিশিয়ে নিয়ে আরেকটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার কিছুক্ষণ পর আবার ঢাকাটাকে তুলে নিয়ে এবার যে দেখে নিলাম যে হ্যাঁ, একদম পুরো হয়ে গেছে, একদম তেল ছেড়ে এসছে, তখন আমি কি করব, আর কটা যে শুকনো লঙ্কা আমি ভেজে তুলে রেখেছি ওটাকে আমি ফ্লেভারের জন্য আমি দিয়ে দেবো। দিয়ে এবার ধনেপাতা কুচিগুলোকে দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে তাহলেই তৈরি হয়ে যাবে আমার ট্যাংরার রস ঝাল। এই রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।